TMC's ambition to make West Bengal Islamic state claims BJP's Numal Momin. অর্থাৎ পশ্চিমবঙ্গকে ইসলামিক স্টেট করার একটা পরিকল্পনা চলছে তৃণমূল কংগ্রেস, এই রাজ্যের শাসক দলের অ্যাম্বিশন এমনই, এমন কথা বলছেন bjp র নেতা নুমাল মোমিন। এই কথা বলার পরই কিন্তু সর্বভারতীয় মিডিয়ার ক্ষেত্রে রীতিমতো হইচই পড়ে গেছে। এটাকে শুধুমাত্র পশ্চিমবঙ্গের 2026-এর যে নির্বাচন আসছে সেই দিকে তাকিয়ে bjp র বক্তব্য, নাকি সত্যি সত্যি এরকম কোনো ব্যাপার রয়েছে, সেই নিয়ে তীব্র চর্চা চলছে জাতীয় মিডিয়াতে। এবং সেই মিডিয়া চর্চা থেকে যেটা উঠে আসছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর এক ব্যাপার পশ্চিমবঙ্গ নিয়ে হতে চলেছে এবং সেই নিয়ে ভয়ঙ্কর একটি বিস্ফোরক রিপোর্ট খোদ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির টেবিলে জমা পড়েছে। কি সেই রিপোর্ট, কি সেই কথা বলা হচ্ছে? এই ঘটনার সূত্রপাত হয়েছিল আজ থেকে 2 বছর আগে, 2024 সালের 2রা জুলাই, যখন ভরা লোকসভার মধ্যে সৌমিত্র খান, bjp র বিষ্ণুপুরের সাংসদ, তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে তিনি আবেদন রেখেছিলেন যে পশ্চিমবঙ্গ নিয়ে যদি এখন থেকেই ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক, ভারতের কেন্দ্রীয় মন্ত্রিত্বরা যদি এটাকে সঠিকভাবে না ভাবনা চিন্তা করে, তাহলে পশ্চিমবঙ্গ আগামী 10 বছরের মধ্যে পুরোপুরি ইসলামিক স্টেট হতে চলেছে এবং সেটা ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হবে। সৌমিত্র খাঁ অন রেকর্ড এই কথা বলার পর রীতিমতো নড়ে চড়ে বসে স্বরাষ্ট্র মন্ত্রক। কিন্তু সেদিনকে সৌমিত্র খাঁ কি বলেছিলেন, এক নজরে সেই কথাটা দেখে নিন।
सर, सबसे बड़ी बात है, एक जेसीबी बोल के एक तृणमूल कांग्रेस का लीडर यस्टरडे एक महिला को पिटा रहा है और बोल रहे हैं ये मुस्लिम राष्ट्र है, मुस्लिम राष्ट्र में ऐसी होती है, महिला को रास्ते में पिटाएंगे। ये कैसी होती है, ये कैसी होती है? देश में क्या मुस्लिम राष्ट्र हो गया? पश्चिम बंगाल में कोच बिहार में bjp करने के लिए एक महिला को नांगा घुमाया रास्ते में, ये क्या तृणमूल कांग्रेस का कल्चर है? ये तृणमूल कांग्रेस का कल्चर है सर। अभी भी बोल रहा हूं, पूरा देश को सुन लीजिए, ये पश्चिम बंगाल को आप लोग ठीक दिशा से नहीं देखेंगे तो एक दिन ये पश्चिम बंगाल भी बांग्लादेश से जुड़ा हो जाएगा, क्योंकि जय बांग्ला बोल के पूरा विरोधी पक्ष को कुछ रहा है। ये सुन लीजिए, वहां पे इतना तुष्टिकरण हो रहा है, इतना तुष्टिकरण हो रहा है, इतना तुष्टिकरण रहा है, जे जो खड़ा है ना, इन लोग का भी इसके बाद 10 साल का बोलने के बाद खड़ा नहीं होगा। वहां पे मुस्लिम राष्ट्र का शासन चालू हो गया। सबसे बड़ी दिक्कत की बात यही है सर।
সৌমিত্র খাঁয়ের এই বক্তব্য সামনে আসার পর রীতিমতো নড়ে চড়ে বসে শাহের মন্ত্রক এবং পশ্চিমবঙ্গকে নিয়ে কিন্তু অত্যন্ত সিরিয়াসলি কিন্তু এবার তারা কাজ করতে শুরু করে। যেটা শোনা যাচ্ছে, এরপরেই অমিত শাহজি পশ্চিমবঙ্গে অন্যতম শীর্ষ জাতীয় নিরাপত্তা নিয়ে যারা ভাবনা চিন্তা করছেন সেরকম একদম শীর্ষ স্তরে থাকা একাধিক আধিকারিককে পশ্চিমবঙ্গে পাঠান এবং বারে বারে ইন্টেলিজেন্সের বিভিন্ন শীর্ষকর্তারা এসে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা তারা কিন্তু রিপোর্ট সংগ্রহ করেন এবং সেই রিপোর্ট একদম ফাইনাল রিপোর্ট আকারে অমিত শাহের টেবিলে জমা পড়েছে। এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে এই কথা সৌমিত্র খাঁ অন the air বলেননি, তিনি যেটা বলেছিলেন তার মধ্যে বাস্তব সত্য রয়েছে এবং সত্যি সত্যি ভয়ঙ্কর একটা রিপোর্ট জমা পড়েছে, যেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে 2026-এ যদি সত্যি সত্যি রাজনৈতিক ক্ষমতার পরিবর্তন না হয় তাহলে শুধুমাত্র পশ্চিমবঙ্গ যে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, পশ্চিমবঙ্গ ইসলামিক স্টেট হয়ে যাবে এমনটাই নয়, সার্বিকভাবে ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তা ভয়ঙ্কর প্রশ্নের মুখে পড়বে। কেন এই কথাটা বলছি না, আমিও এই কথা অন the air বলছি না। আপনাদের নিশ্চিতভাবে খেয়াল থাকবে অমিত শাহজি 2025 যখন শেষ হচ্ছে সেই সময়ে পশ্চিমবঙ্গে এসেছিলেন এবং সেখানে তিনি একটি প্রেস কনফারেন্স করেন, যে প্রেস কনফারেন্সে উপস্থিত হওয়ার সৌভাগ্য আমারও হয়েছিল। সেখানে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে এবং bjp নেতা হিসেবে রাগ ঢাক করে যেটুকুনি বলতে পারেন সেইটুকুনি বলেছিলেন। সব কথা অবভিয়াসলি সেখান থেকে বলা যায় না, কিন্তু যে কথা তিনি বলেছিলেন সেটা কিন্তু মারাত্মক ইঙ্গিত দিচ্ছে। কি বলেছিলেন সেদিনকে খোদ অমিত শাহজি, একবার সেই কথাটা শুনুন।
मित्रों, जहां पर भी बंगाल में जाते हैं, पूरे बंगाल की जनता घुसपैठियों से त्रस्त है। क्या कोई राज्य सरकार ऐसी हो सकती है जो घुसपैठियों की पनाहगाह अपने राज्य को बना दे? राष्ट्रीय सुरक्षा पर एक कितना बड़ा खतरा है। घुसपैठ रोकने के लिए उनके पास क्या योजना है? आर्टिकल 370 हटता है, वो विरोध करती है। सीएए लाकर बंगाल के शरणार्थियों को नागरिकता देने का हम कार्यक्रम करते हैं, वो विरोध करती है। और वो ठीकरा फोड़ते हैं कि बीएसएफ है वो रोक नहीं रही है। ममता जी, मैं आज आपको इस सार्वजनिक प्रेस वार्ता में पूछना चाहता हूं, कौन सी सरकार है बांग्लादेश की पूरी सीमा पर जो वाड़बंदी करने के लिए, बॉर्डर पर फेंसिंग करने के लिए जमीन नहीं देती है? अगर आप जवाब न दे पाए तो मैं ही देता हूं, आपकी ही सरकार है जो जमीन नहीं देती है, जिसके कारण फेंसिंग का काम समाप्त नहीं होता है। फिर भी भौगोलिक रूप से कठिन सीमा पर से कोई घुस कर आता है तो कहां जाता है? सबसे पहले बंगाल के गांव में जाता है। आपका पटवारी क्या कर रहा है? आपका थाना क्या कर रहा है? क्यों इसको अरेस्ट नहीं किया जाता? क्यों उस पर केस दर्ज नहीं होता? क्यों इसको वापस भेजा नहीं जाता? जवाब है क्या आपके पास? क्या बंगाल की मुख्यमंत्री जवाब दे सकती है? सिर्फ बंगाल में क्यों होती है? क्योंकि आपकी निगहबानी में घुसपैठ कराई जाती है और बंगाल को धीरे धीरे डेमोग्राफी चेंज कर कर आप आपकी वोट बैंक को पुख्ता करनी चाहिए। मैं आज बंगाल की जनता को इस प्रेस वार्ता के माध्यम से बताने आया हूं, कि बंगाल की बॉर्डर से हो रही घुसपैठ सिर्फ बंगाल का मामला नहीं रहा है, अब ये राष्ट्रीय सुरक्षा का मामला है। देश की संस्कृति को बचाना है, देश की सुरक्षा को सुनिश्चित करना है, तो बंगाल की बॉर्डर सील कर दे, ऐसी देशभक्त सरकार यहां लानी पड़ेगी जो mamata banerjee नहीं कर सकती, केवल और केवल भारतीय जनता पार्टी कर सकती। एक ऐसी मजबूत राष्ट्रीय ग्रिड बनाएंगे जो बंगाल से घुसपैठ को समाप्त कर देंगी। इंसान छोड़ दीजिए, परिंदा भी पैर नहीं मार पाए, इस प्रकार की एक मजबूत ग्रिड की रचना हम करेंगे और न केवल घुसपैठ रोकेंगे, सारे घुसपैठियों को चुन चुन कर भारत के बाहर निकालने का काम भी भारतीय जनता पार्टी की बंगाल सरकार करेगी।
শুনলেন অমিত শাহজির বক্তব্য। অর্থাৎ এখানে পশ্চিমবঙ্গ যে ইসলামিক স্টেট হতে চলেছে, এখানে একটা ভয়ঙ্কর রকম পরিকল্পনা চলছে এবং বর্তমান যে শাসক দল রয়েছে তারা কোথাও গিয়ে সেটাকে সাপোর্ট করছে। সেই তথ্য, সেই ভয়ঙ্কর রিপোর্ট অমিত শাহজির টেবিলে জমা পড়েছে, সেই জন্যই কিন্তু তিনি এই কথাগুলো বলছেন। এখন পুরো ব্যাপারটাকে যদি ডিকোড করা হয় তাহলে কিন্তু বিস্ফোরক তথ্য উঠে আসছে। 2026-এ যদি তৃণমূল কংগ্রেস এই রাজ্যে ক্ষমতায় এসে যায়, সেই রিপোর্ট দাবি করছে যে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আবার শপথ নেবেন, কিন্তু মুশকিল হচ্ছে এবারে তার সঙ্গে লেজুর হিসেবে একজন ডেপুটি চিফ মিনিস্টার জুড়ে যাবেন এবং সেই ডেপুটি চিফ মিনিস্টার হবেন মুসলিম সম্প্রদায় থেকে একজন। কেন এই কথাটা বলা হচ্ছে? সেই রিপোর্টে যেটা দাবি করা হচ্ছে যে দেখুন, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় থাকা বা তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় টিকে থাকা, তার যদি সরলীকরণ করা হয়, ভোটের ইকুয়েশন দেখা হয়, তাহলে দেখা যাচ্ছে 30 থেকে 32% মুসলিম ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে এবং তার সঙ্গে কিছু তার ওই যেগুলো করে কমে খাওয়ার ভোট সেইটা রয়েছে এবং কিছু জাল ভোট, জালি ভোট রয়েছে। এই জায়গা থেকে যদি মুসলিম ভোটের 2-1%ও স্লিপ করে, তার পকেট থেকে বেরিয়ে যায়, তাহলেই কিন্তু তার সরকারটা পড়ে যাবে, তিনি ক্ষমতার বাইরে চলে যাবেন। এখন পশ্চিমবঙ্গে যে রাজনৈতিক শক্তিগুলোর উত্থান হচ্ছে, সেটা তৃণমূল কংগ্রেস হতে পারে, কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, মানে লেফট ফ্রন্ট হতে পারে, bjp হতে পারে, তারা কিন্তু কেউ এইভাবে সরাসরি ধর্মীয় রাজনীতি বা এরকম উগ্রবাদের রাজনীতির মধ্যে ঢুকছেন না। কিন্তু 2026-এর ইকুয়েশনে এসে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে অন্তত তিনখানা দলের এন্ট্রি হতে চলেছে এবং ভোট বাক্সে তাদের একটা বড় প্রভাব থাকবে এবং প্রত্যেকটি মুসলিমকে নিয়ে রাজনীতি করার জন্যই ময়দানে নামছে। কারা কারা নামছে? আইএসএফ রয়েছে, আইমিম রয়েছে এবং জেইউপি, জনতা উন্নয়ন পার্টি, হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে এসে তিনি করেছেন। প্রত্যেকেই দেখুন যে হুমায়ুন কবির লেটেস্ট যে অ্যাডিশনটা হয়েছে, তিনি কার কথা বলছেন? বাবরি মসজিদের কথা বলছেন।
অর্থাৎ এরা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে, হুমায়ুন কবির তো বলেই দিয়েছেন যে মুসলিমদের ভোটে মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই মুসলিমদের কি দিচ্ছেন? ফলে এই জায়গা থেকে একটা ভোট ব্যাংক ধসের ভয় লাগছে এবং এই জায়গায় ভোট ব্যাংকটা ধরে রাখতে, সেই ভোট ব্যাংকে যাতে কোনো রকম ধস না নামে, সেই জায়গা থেকে এই মুসলিম সম্প্রদায়কে খুশি করার জন্য সেখানে কিন্তু একজন মুসলিম ডেপুটি চিফ মিনিস্টার হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। আর এটা যদি সত্যি সত্যিই হয় তাহলে সর্বনাশের দিকে আরেক ধাপ 2026-এর পর পশ্চিমবঙ্গ এগিয়ে যাবে। কেন এই কথাটা সেই রিপোর্টে বলা হচ্ছে, যেটা জাতীয় মিডিয়ায় চর্চা হচ্ছে, সেটা বলা হচ্ছে যে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হলেন, কিন্তু তখন তার বয়স হয়ে যাবে 71 বছর, ফলে আগের মতো তিনি আর কার্যক্ষম থাকবেন না। অন্যদিকে শুধুমাত্র নামকা ওয়াস্তে ডেপুটি সিএম করলে হবে না, তাকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দপ্তর দিতে হবে এবং যিনি ডেপুটি সিএম হবে তাকেও দেখাতে হবে যে মুসলিমদের এতদিনের যে ইচ্ছাটা ছিল তিনি পূরণ করতে পারছেন, তিনি মুসলিমদের হয়ে কাজ করছেন। এবং সেই জায়গা থেকে আলটিমেটলি তিনি পুরো জায়গাটাকে কন্ট্রোল করতে শুরু করবেন এবং ধীরে ধীরে যেটা ক্ষমতার ট্রান্সফার বলা হচ্ছে সেই জায়গাটা সেই ডেপুটি সিএম, সেই মুসলিম ডেপুটি সিএমের কাছে চলে যেতে পারে, এমন একটা সম্ভাবনার কথা বলা হচ্ছে। এবার সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এই জায়গাটাকে কেন ভয়ঙ্কর বলে সেই রিপোর্টে বলা হচ্ছে এর আগে পশ্চিমবঙ্গকে একজন মুসলিম শাসক যিনি শাসন করেছিলেন তিনি হচ্ছেন সোহরাওয়ার্দী, এবং সেটা স্বাধীনতার আগে হলেও সেই সময়ে দেখা গেছে কি ভয়ঙ্কর রকম হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। গ্রেট ক্যালকাটা কিলিং বলা হয়, তার মধ্যে গ্রেটনেস কি আছে কেউ জানে না। আসলে ভয়ঙ্করভাবে হিন্দু গণহত্যা করা হয়েছিল এবং সেই আতঙ্কটা এতখানি চেপে বসে আছে। এরপর পশ্চিমবঙ্গ স্বাধীনতার পর একাধিক সরকার পেয়েছে, একাধিক রাজনৈতিক মনোভাবাপন্ন দলের সরকার পেয়েছে, সেটা কংগ্রেস হতে পারে, সেটা যুক্তফ্রন্ট হতে পারে, সেটা বামফ্রন্ট হতে পারে, কিন্তু খেয়াল করে দেখুন কেউ কোথাও গিয়ে কোনো সময় কোনো মুসলিম শাসককে সর্বোচ্চ পদে নিয়ে আসেনি। কেননা এই যে সোহরাওয়ার্দীর যে আতঙ্কটা সেটা কিন্তু কাজ করছে এবং এখানে যে একটা বড় রকমের কিছু হয়ে যেতে পারে সেটা প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যেই ছিল। সেটা ভোট ব্যাংকের জন্য হয়তো অফিসিয়ালি কেউ ঘোষণা করতে পারেনি, কিন্তু কোথাও তাদের সাইকোলজিতে যে সেটা কাজ করছে, তাদের আইবি রিপোর্টে যে সেটা কাজ করছে, সেটা কিন্তু এই ঘটনা থেকেই প্রমাণিত হয়ে যায়। এমনকি তৃণমূল কংগ্রেস যারা বলে থাকে যে তারা কোনো সময় এই ধর্মটাকে সামনে নিয়ে আসতে চায় না, কিন্তু তা সত্ত্বেও তারা মুখ্যমন্ত্রী মুখ হিসেবে কোনো মুসলিমকে কোনো সময় নিয়ে আসেনি। এমনকি 2021-এ যখন মুখ্যমন্ত্রী হিসেবে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যান, তখনও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বাই ইলেকশনে জিতিয়ে এনে তাকেই মুখ্যমন্ত্রী রাখা হয়, সেখানেও তারা চেঞ্জ করেনি, এই রিস্কটা তারা নেয়নি। কিন্তু এবার সিচুয়েশন চেঞ্জ হচ্ছে, মুসলিম ভোট ব্যাংককে ধরে রাখার জন্য সেই জায়গাটায় এবার বড় সড়ো একটা চেঞ্জ হয়ে আসবে। এবং এর সবথেকে বড় উদাহরণ হিসেবে যার নাম তুলে আনা হয়েছে তার নাম বলা হচ্ছে firhad hakim.
firhad hakim এই মুহূর্তে রাজ্য মন্ত্রিসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য, তৃণমূল কংগ্রেসেরও যে শীর্ষ নেতৃত্ব আছে সেখানেও তার অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং এখানে firhad hakim-এর যে এক্সাম্পলটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে 2018 সালে যখন শোভন চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ছাড়লেন, তিনি এই মেয়র ফেয়র ছেড়ে দিলেন, তখন 2018 সালে এই firhad hakim-কে কলকাতার মেয়র করা হলো। এবং ভালো করে খেয়াল করে দেখুন, কলকাতা মেয়রের ক্ষেত্রেও তিনি হচ্ছেন স্বাধীন ভারতের প্রথম কলকাতার মুসলিম মেয়র। এবার আপনারা বলবেন যে এই firhad hakim-কে তো আমরা সেকুলার হিসেবে চিনি, এই firhad hakim তিনি তো দুর্গাপুজোর সঙ্গেও ইনভলভ থাকেন, তিনি বলেন যে এইসব mamata banerjee যে কথাটা বলেন সেটাকেই তিনি প্রমোট করেন, ধর্ম যার যার উৎসব সবার, তিনি সেই কথা বলতে পারেন। কিন্তু যে রিপোর্টটি জমা পড়েছে যার পরিপ্রেক্ষিতে amit shahজি ভরা প্রেস কনফারেন্সে ওই গুরুত্বপূর্ণ কথা বলেন, সেখানে কোন কোন পয়েন্ট তুলে আনা হয়েছে? বলা হচ্ছে মিনি পাকিস্তান কন্ট্রোভার্সি, তার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে যে তিনি কোনো এক পাকিস্তানি সাংবাদিককে নাকি বলেছিলেন যে কলকাতাতেও মিনি পাকিস্তান আছে, এবং এই নিয়ে তিনি মুখে অনেকবার কথা বলেছেন, কিন্তু সেই প্রেস কনফারেন্স তিনি সামনে আনতে পারেননি বা সেই সাংবাদিকের সঙ্গে কথা তিনি সামনে এখনও প্রমাণ হিসেবে নিয়ে আসতে পারেননি, যেখানে তিনি বলেননি যে এখানে কোনো মিনি পাকিস্তান নেই বা এই ধরনের কথা তিনি বলেননি। 2 নম্বর কথা বলা হচ্ছে, তিনি এই মেয়র থাকাকালীনই বলেছেন তিনি চান বাংলার অর্ধেকের বেশি মানুষ উর্দু ভাষায় কথা বলুন। এখন হিন্দু না মুসলিম আলাদা ব্যাপার, কিন্তু বাংলাদেশ বলুন বা পশ্চিমবঙ্গ বলুন, এদের মূল ভাষা হচ্ছে বাংলা। সেই বাংলা ভাষাতেই একটা বিদেশি ভাষাকে টেনে নিয়ে এসে 50%-এর উপর কথা বলবে উর্দু ভাষাতে, এই কথাটাকে তিনি ডিরেক্টলি প্রমোট করছেন এবং তারপর না দলের তরফ থেকে না সরকারের তরফ থেকে তাকে সেন্সার করা হচ্ছে। 3 নম্বর যে পয়েন্টটা বলা হচ্ছে সেটা বলা হচ্ছে যারা অন্য ধর্মে জন্মেছে তারা অভাগা, এবং তিনি দাওয়াতে ইসলাম অর্থাৎ ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য ওপেনলি ইনভাইট করছেন। সেই জায়গাতেও তার দল বা তার সরকার কিন্তু এই নিয়ে একটি শব্দও খরচ করেনি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ সেই রিপোর্টে যেটা বলা হয়েছে যে এই কলকাতা, খোদ কলকাতা যেখানে firhad hakim mayor হিসেবে রয়েছেন, সেখানে হনুমান জয়ন্তী বলুন, রামনবমী বলুন, লক্ষ্মী পূজা বলুন, সেখানে ভয়ঙ্কর রকম গণ্ডগোল হয়েছে এবং হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই কলকাতা হাইকোর্টে সেটা নিয়ে মামলা হয়েছে এবং মহামান্য কলকাতা হাইকোর্ট সমস্ত দিক বিবেচনা করে সেখানে এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছে এবং সেই এনআইএ তদন্ত যত এগিয়েছে তত স্পষ্ট হয়ে গেছে যে এখানে কিন্তু ইসলামিক একটা শক্তির সঙ্গে যোগ রয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই তারা কিন্তু অ্যারেস্ট রয়েছে। সেই তদন্ত প্রক্রিয়া কিন্তু এখনও চলছে। আর তাই 2026-এর পর এই পশ্চিমবঙ্গে একটা ভয়ঙ্কর রকম পরিস্থিতি হতে পারে, এই রিপোর্ট জমা পড়েছে। আর সেই রিপোর্টটা জমা পড়েছে বলেই একদিকে যেরকম bjp নেতারা এই কথাটা ওপেনলি বলতে শুরু করেছেন, অন্যদিকে খোদ amit shahজি প্রেস কনফারেন্সে এই কথা বলছেন। আর তাই এই ভয়ঙ্কর বিপদ থেকে বাঁচার জন্য এক এবং একমাত্র উপায় রয়েছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে রাজনৈতিক ক্ষমতার পরিবর্তন করতেই হবে। এটা শুধুমাত্র রাজনৈতিক জায়গা থেকে bjp র জন্য ডিউটি নয়, ভারতবর্ষ এবং সামগ্রিকভাবে ভারতের যে শান্তি শৃঙ্খলার ব্যাপার রয়েছে সেটা সবটাই কিন্তু ডিপেন্ড করছে 2026-এ পশ্চিমবঙ্গে কী ফলাফল হতে চলেছে, এবং সেই ফলাফল যদি এবারে পরিবর্তনের পক্ষে না হয় তাহলে পশ্চিমবঙ্গ তো ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতেই পারে। পশ্চিমবঙ্গ যদি বিচ্ছিন্ন হয়, এন্টায়ার নর্থ-ইস্ট সেটা কিন্তু চায়নার দখলে চলে আসতে পারে, বা সেখানে অন্য কোনো বৈদেশিক শক্তি সেখানে আসতে পারে, প্রভাব বিস্তার করতে পারে, সেই অংশটাও ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হতে পারে। এবং সামগ্রিকভাবে ভারতবর্ষের যে আভ্যন্তরীণ সুরক্ষা, সেই সুরক্ষা বড় সড় প্রশ্নচিহ্নের মুখে পড়ে যাবে। আর সেই জন্যই কি এবার সমস্ত কিছু ছেড়ে দিয়ে, সমস্ত ইকুয়েশন ভুলিয়ে দিয়ে পশ্চিমবঙ্গ পরিবর্তন পাখির চোখ করে ফেলেছে bjp. এইটা যদি করতে না পারে তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে বা bjp শীর্ষ নেতৃত্ব যেভাবেই অমিত শাহজিকে দেখুন, একটা কি বৃহত্তর প্রবলেমের দিকে ভারতবর্ষ চলে যাবে সেটা তিনি রিয়ালাইজ করছেন, এবং সেই জন্য এইভাবে ডেডিকেটেডলি পশ্চিমবঙ্গের জন্য তিনি সময় কাটাচ্ছেন। এবং এই বার্তা যদি বাংলার মানুষ বুঝতে না পারে, এত কিছুর পরেও যদি পরিবর্তনের পক্ষে না দেয়, তাহলে বাংলাকে এবং ভারতবর্ষের আভ্যন্তরীণ সুরক্ষাকে বাঁচানো কার্যত অসম্ভব হয়ে যাবে। এই চর্চাটাই কিন্তু জাতীয় মিডিয়াতে এখন সর্বোচ্চ স্তরে চলছে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।